বন্ধুরা নমস্কার। বিষয় অতি চালাক। বন্ধুরা দেখবেন একটা প্রচলিত কথা আছে এরকম যে অতি চালাকের গলায় দড়ি। তা আমি ওই গলায় দড়ি টড়ি বলছি না, তো অতি চালাক মানুষ যারা না, অতি চালাক, তারা না নিজেদের ফান্দে নিজেরাই পড়ে যায়। কীরকম জানেন তো, এরা করে কি, নিজের দুর্বলতা বা নিজের অসুবিধাগুলো শোধরানোর জন্য সরাসরি কিন্তু কাউকে জিজ্ঞেস করে না, চালাকির আশ্রয় নেয়। এই পাছে আমার দুর্বলতা ধরা পড়ে যায়, পাছে আমাকে কেউ দুর্বল ভেবে বসে। একটা মানুষ যে কিছু জানে না, জানবার জন্য শিখবার জন্য ছাত্র হয়ে যেতে হয়, এতে তারই মঙ্গল। যার কাছে শিখতে যায়, জানতে চায়, তারও ভালো লাগে, সেও খুব মন দিয়ে শেখায়, আর যে এটি করে সে খুব ভালো মতো শিখে যায়, তার আর কোনো ডাউট থাকে না। একটা উদাহরণ দিলে বন্ধুরা পরিষ্কার হবে। এই একটা জেরক্সের দোকানে একটু গিয়েছিলাম, তা আমি দেখলাম ওখানে ওই এসআইআর এর ওই ফর্মগুলো সমস্ত জেরক্স টেরক্স করছে। তো ওর মধ্যে একজন আমাকে জিজ্ঞেস করলো, এরকম কয়েকটা ডাউট জিজ্ঞেস করেছিল। তা আমি ওকে ওই ডাউটগুলো পরিষ্কার করে দিলাম। মেইনত কী হয়, ওই দেখবেন ওই সম্পর্কিত ব্যাপারটা নিয়েই সব মানে সংশয় হয়ে যাচ্ছে সব। ওই 2005-এর স্টেটাস, 2002-এর স্টেটাস, আর এদের মধ্যে ওই যে সম্পর্ক, রিলেশনশিপ, এটা নিয়েই অনেকের দেখলাম বেশ সংশয় রয়েছে। আসল সংশয়ের একটা কারণ আছে। ওই নানা রকম সোশ্যাল মিডিয়া হেন তেন সব নানা রকমের নানা রকম কথা, নানা রকম অভিমত শুনে না এরাও কনফিউজড হয়ে যাচ্ছে। তো আমি ওকে বলেছিলাম যে দেখো একটা জিনিস, প্রথমত যে তোমায় বলছে, যা বললো অমনি চট করে অমনি তুমি হ্যাঁ হ্যাঁ করে মাথা নেড়ে নিলে, আবার গিয়ে আবার দশজনকে জিজ্ঞেস করে, এটি করবে না। তুমি তো পড়াশোনা জানো, শিক্ষিত ছেলে, নিজের ডাউটগুলো পরিষ্কার করে নাও, লজিক্যালি জিনিসটা চিন্তা করো। বললাম আর উনি তুমি মেনে নিলে বা অন্য বললো মেনে নিলে, এটি করবে না। তো পেছনে এবার একজন দাঁড়িয়ে ছিল, আমি দেখলাম সেও ওই একই কারণে, তার ওই একই জিজ্ঞাসা। তো যাই হোক, ব্যাপার ট্যাপারগুলো সব বুঝিয়ে টুঝিয়ে দিলাম, ও কনভিন্সড হলো। এবং আমার ওই বলার সপক্ষে ওকে যুক্তিও দেখালাম, ও মেনে নিল, হ্যাঁ হ্যাঁ ঠিক। এবার ওই যে পেছনে যে দাঁড়িয়েছিল, আমি বুঝতে পারলাম ওর বিষয়টা পরিষ্কার হয়নি। আরে বাবা, বিষয়টি পরিষ্কার হয়নি, তুমি এসে জিজ্ঞেসই করতে পারো, তাতে অসুবিধাটা কী আছে? সবাই সব জিনিস একবার চট করে বুঝিয়ে নেবে, এরকম তো কোনো ব্যাপার না। এবার দেখলাম ও চালাকির আশ্রয় নিল। ও এসে ওকে ধরলো সরাসরি, তুমি দাও দাও দাও, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, হ্যাঁ ব্যাস।
আমি তখন বুঝতে পারলাম আসলে ও বোঝেনি ব্যাপারটা। ও কী করলো, ওই ওকে ওই বোঝানোর ছলে কী করবে, আমাকে অ্যাট্রাক্ট করবে। এবার ভুলভাল বলবে, ভুলভাল বুঝেছে, এবার তখন আমি আবার ইন্টারভিন করব, তখন ব্যাপারটা আবার পরিষ্কার করে নেবে। আরে বাবা, বোঝনি সরাসরি জিজ্ঞেস করো না। এবারে ওই যে ছেলেটা আবার ওকে সুযোগ দিচ্ছে ওর কাছ থেকে বোঝার জন্য, এবার আমি একটু অসন্তুষ্ট হলাম। আমি দেখো তুমি আমার কাছে এটা বুঝে নিলে, এবার আর একজনের কাছে যাবে, আবার এর কাছে তুমি বুঝছো, আবার আর একজনের কাছে, এই জন্য সব কনফিউজড হয়ে যায় সব। বুদ্ধিটা লাগাও না, এক নম্বর লজিকটা লাগাও না, অন্যে কী বললো তার উপরে নির্ভর করে একটা জগা খিচুড়ি করে ফেলো চিন্তা ভাবনা, এটি করো না। ও বুঝতে পেরেছে বিষয়টা, বুঝে নিয়ে ব্যাস সঙ্গে সঙ্গে ওই গুটিয়ে দেখলাম চলে গেল। তো বন্ধুরা, বলার উদ্দেশ্য এসআইআর ফর্ম নিয়ে না, বলার উদ্দেশ্য হলো যখন আমরা কিছু জানি না, বুঝি না, না বুঝতে পারি, না জানতে পারি, কম বুঝতে পারি, হয়তো বুঝতে একটু সময় কারুর লাগতে পারে, এতে লজ্জার কিচ্ছু নেই। কিন্তু লজ্জা ঢাকতে গিয়ে এই চালাকির আশ্রয় যখন নিই না, তখন অন্য খুব অসন্তুষ্ট হয়ে যায়, অন্য অসন্তুষ্ট হয়। আর এই সমস্ত যারা চালাকি করে না, তারা কিছুতেই না অন্যের কাছ থেকে যেটা শিখেছে বুঝেছে তা স্বীকার করবে না। আমি বুঝলাম, আমিই জানলাম, জানো, খুব বাজে অভ্যাস এগুলো, খুব বাজে অভ্যাস। একটা মানুষও বলবে না নিজে থেকে সব কিছু শিখেছে, সবই অন্যের কাছ থেকেই শেখে সব। এই শিখতে গিয়ে লজ্জার আশ্রয় যে করবে, চালাকির আশ্রয় যে নেবে, সেই ঠকবে, সেই ফান্দে পড়বে। নমস্কার বন্ধুরা।